শাস্ত্র বলছে কিছু ভুল, হ্যাঁ, এই ভুলগুলি আপনার জীবনে ডেকে আনছে দুঃখ, বিপদ আর অশান্তি। আমরা যদি এই ভুলগুলোর ব্যাপারে না জানি তাহলে তো আমরা আমাদের অজান্তেই এই ভুলগুলো করেই বসবো, সেটাই তো স্বাভাবিক। জানুন পাঁচটি ভুল, হ্যাঁ, যা অনেকেই না জেনেই করে ফেলেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আজকের পর থেকে এই ভুলগুলো করা বাদ দিন। প্রথম, সন্ধ্যার পর তুলসী গাছে ভুলেও জল দেবেন না। দ্বিতীয়, পুজো করার সময় ভুলেও কালো পোশাক পরে পুজো করবেন না। তৃতীয়, অমাবস্যা বা পূর্ণিমায় চুল দাড়ি নখ ভুলেও কাটবেন না। চতুর্থ, শাস্ত্রে উত্তর দিকে মাথা করে ঘুমানো একেবারেই নিষেধ। পঞ্চম অর্থাৎ শেষ, এটি সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য, হ্যাঁ, ভুলেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। ভিডিওটি দেখে আপনি যদি একটু হলেও উপকৃত হন তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।